আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবাকাত সমানিত দর্শক আমরা যারা আমজনতা আমরা খুব সাধারণ দৃষ্টিতে মনে করি যে আগামীতে যে নির্বাচন হয়ে যাচ্ছে সেই নির্বাচনে ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের কথা হলো যে আগামীতে যে সরকার গঠন করবেন বিএনপি নেতৃবৃন্দ সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে থাকবে জনাব তারেক রহমান আর সেখানে রাষ্ট্রপতি হিসেবে বেগম খালেদা জিয়া প্রতিষ্ঠিত হবে এরকম একটি প্রচারণা সবাই চলছে বা চালাচ্ছে এখন এই যে বিশাল একটি জনপ্রিয় রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য যে নেগোসিয়েশন দরকার দেশের ভিতরে এবং দেশের বাইরে সেটা কি বিএনপি করতে পারছে কিনা অথবা বিএনপি যারা প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে রয়েছেন যদি আপনি ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দল হতে যাচ্ছে বা নাগরিক কমিটি হতে যাচ্ছে সেই নাগরিক কমিটির অ্যাক্টিভিটিস লক্ষ্য করেন তাহলে দেখবেন যে নাগরিক কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন ছাত্র এবং যুবকেরা যারা বিএনপির অনেক নেতার হাঁটুর বয়সী কিন্তু অবাক ব্যাপার হলো যে তারা অনেকটা জামাত এবং শিবিরের স্টাইলে বাংলাদেশের অনেক প্রচিত যশা আইনজীবী ব্যবসায়ী রাজনীতিবিদ আমলা কামলা সব জায়গাতে কিন্তু তারা সম্পর্ক স্থাপন করে ফেলেছে এবং তারা যদি নির্বাচনের আগ মুহূর্তে ভালো করতে পারে এবং নির্বাচনের একটি পরিবেশ তৈরি হয় তাহলে অবাক করা বিশয় হলো যে বিএনপি এবং আওয়ামী লীগের অনেক বঞ্চিত নেতা এই ছাত্রদের সঙ্গে যোগ দিবেন এবং যেটি বিএনপি এবং আওয়ামী লীগ কল্পনাও করতে পারছে না আর এই বিষয়টি এতটা ম্যাটিকুলার্সলি এগুচ্ছে সেটি হলো একাগ্রের যে ব্যর্থতা সেনাবাহিনীর যে ব্যর্থতা ছিল থেকে ডক্টর সাথে যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের সকল ব্যর্থতাকে করে ওটার উপর একটা সফলতার সাবি কাঠি স্থাপন করার জন্য দেশি এবং বিদেশি অনেকগুলো বিদেশ বিশেষজ্ঞ গ্রুপ বাংলাদেশে কাজ করছে এবং দেশের বাইরে কাজ করছে তারা বুদ্ধি দিচ্ছে পরামর্শ দিচ্ছে আন্তর্জাতিক যে লবিং গ্রুপ রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে এবং এই যে যদি একটা দুই এগারোর মতো একটা ঘটনা ঘটে অর্থাৎ এক এগারোর যে আপডেট ভার্সন আমরা টু ইলেভেন যেটিকে বলি এবং মাইনাস টু ফর্মুলার যে আতঙ্ক আমাদেরকে তারা করছে ওরকম যদি কোনো কিছু ঘটে সেক্ষেত্রে গতবার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো এবার যাতে না হয় এজন্য একেবারে প্রথম দিন থেকে অর্থাৎ আগস্ট মাসের পনেরো ষোলো তারিখ থেকে আজ অবধি তলে তলে সকল প্রস্তুতি তারা কিন্তু করছে কে তাদের ফার্স্ট পার্টি হবে কে তাদের সেকেন্ড পার্টি হবে কে তাদের বন্ধু হবে কে তাদের শত্রু হবে কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আমরা এখনো পর্যন্ত আমাদের যারা প্রতিপক্ষ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না এখন আমরা বলতে বিএনপি কে বোঝাচ্ছি তো বিএনপি এখনো পর্যন্ত তাদের প্রতিপক্ষ কারা তারা বুঝতে পারছে না আর প্রতিপক্ষ যাদেরকে মনে করছে তাদেরকে মনে করছে যে বিএনপি যদি একটা ফু দেয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস এক মিনিট টিকে থাকতে পারবেন না অথবা বিএনপি যদি একটু চাপ দেয় তাহলে যাওয়ার শিবির এক ঘন্টা বাংলাদেশে টিকতে পারবেন না এরকম একটা মন মানসিকতা নিয়ে অনেকটা খরগোশের মতো গতি থাকা সত্ত্বেও তারা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে নিশ্চুপ জীবনযাপন করছে এর বাইরে আমরা দেখতে পাচ্ছি যে মিজা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে আরো অনেক নেতা সারা বাংলাদেশে বিভিন্ন রকম প্রোগ্রাম করে বেড়াচ্ছেন জামাত এবং শিবিরের মতো কিন্তু এই প্রোগ্রামগুলোর যেগুলো রাজনৈতিক প্রোগ্রাম সেই প্রোগ্রামগুলো যে সফলতা ওইরকম আই ক্যাচিং নয় মিডিয়া তো ওইরকম আসছে না সোশ্যাল মিডিয়া তো আসছে না এবং স্থানীয় জনগণের মধ্যেও এরকম কোনো প্রভাব বিস্তার করছে না এটা হলো বাস্তবতা এবং এরই মধ্যে একটি তাদের যে যুগান্তকারী একটি প্রোগ্রাম যেটি তারা করেছে তিস্তা নদীর পারে তিস্তার পানি বন্টন চুক্তি বাস্তবায়নের জন্য ভারতের বৈষম্যমূলক নীতি এবং ভারতের প্রতি চাপ প্রয়োগ করার জন্য তারা তিস্তা পারে যে বৈঠকটি করেছে বা সমাবেশটি করেছে সেখানে নেতারা যে কথাগুলো বলেছেন তারপরে তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্টতি মনে হচ্ছে যে তারা দিল্লির যে আনুকূল্য এটি একদম চাচ্ছে না এবং দিল্লির সঙ্গে কার্যতে এখন মনে হচ্ছে তাদের সম্পর্কটা একেবারে রয়েছে এবং দিল্লিও বলতে গেলে তাদের কোনো দিক থেকে তারা বিএনপির মনে হচ্ছে না আর বিএনপির যে লবিটি দিল্লির সঙ্গে যোগাযোগ রক্ষা করতেন সম্ভবত এখন তারা কৌশলগত কারণে দিল্লির সাথে সেই যোগাযোগ রক্ষা করছেন না দিল্লিকে পরিত্যাগ করছেন কিন্তু এখানে বাস্তবতা হলো যে বিএনপি যে কয়েকবারই ক্ষমতায় এসেছে সেই পঁচাত্তরের আগশের আগস্টের পর থেকে আজ অবধি যে কয়েকবার ক্ষমতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছেন তারপরে জস্টিস আব্দুল এসেছেন বেগম খালেদা জি এসেছেন তো প্রতিবারই তাদেরকে ভারতের সঙ্গে একটা চমৎকার বন্ধুত্ব নিয়ে ক্ষমতায় থাকতে হয়েছে বা আসতে হয়েছে আর সম্পর্কটি নষ্ট হয়ে যাওয়ার কারণে তাদেরকে কিন্তু সেখান থেকে চলে যেতে হয়েছে এই বাস্তবতা বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব ভালো করে বোঝেন দুই নম্বর হলো যে বিএনপি যে সকল শীর্ষ নেতৃত্ব ওয়ান অফ টপ নেতৃত্ব আমি নাম বললাম না তো নেতৃত্বের সঙ্গে ভারতের যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে ভারতের উত্তরপাড়া যাদেরকে বলা হয় বা দক্ষিণ ব্লক যাদেরকে বলা হয় তাদের সঙ্গে কি ধরনের সম্পর্ক রয়েছে তাদের এটা তারা খুব ভালো করে জানেন তো সেই সম পর্যায়ের যে সম্পর্কটি তাদের কি পাকিস্তানের সঙ্গে আছে সেই সমপর্যায়ের সম্পর্কটি কি তাদেরকে চীনের সঙ্গে তুলবে সেটা কি তাদের আছে একটা জায়গাতে শুনছিলাম খুব সিনিয়র একজন নেতা বিএনপি করতেন একেবারে বেগম খুব ঘনিষ্ঠজন ছিলেন তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুবই ঘনিষ্ঠজন ছিলেন এবং এখনো উল্লেখযোগ্য ব্যক্তি তো তার সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছিলেন যে এত বড় বড় কথা বলে অমুক নেতার বাসার যে টয়লেট পেপারটি আছে সেই টয়লেট পেপারটাও তো আমরা কিনে দেই তো আপনি বোঝার চেষ্টা করেন যে কত বড় কথা কেউ যদি প্রমাণ করতে চান আমি এই কথা পাবলিকলি প্রমাণ করে দিতে পারবো তো যাই হোক এখন এই যে সম্পর্ক সেই সম্পর্কের জায়গাটাতে হঠাৎ করে ছেদ পড়ে গেছে ছেদ পড়ে গিয়ে তারা এই যে তিস্তা পারে যে সমাবেশ করলো এটি স্পষ্টতই বোঝা যাচ্ছে যে ভারতের সঙ্গে যে সম্পর্কটি এটি আপাতত সেখানে স্থগিত করা হয়েছে বা তালাক দেওয়া হয়েছে বা পরিত্যাগ করা হয়েছে এট দিস মোমেন্টে সেটা বার্গেনিং এর জন্য হতে পারে অন্য অন্য কোনো কৌশলগত কারণ হতে পারে বা এটা পাকিস্তানের চাপে হতে পারে বা কিংবা চীনের চাপে হতে পারে সেটা আরেকটি বিষয় দ্বিতীয় হলো বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী জামাত জামাতের সঙ্গেও কিন্তু ভারতের সম্পর্ক ভালো না এবং জামাত তো খুব চেষ্টা করছে ভারতের সাথে একটি সম্পর্ক করার জন্য জামাত কিন্তু বিএনপির মতো সরাসরি ভারতের সঙ্গে এখনো কোনো কনফেন্ট্রেশনে আসেনি এবং এখানে ভারতের সঙ্গে যাদেরই সম্পর্ক হবে আগামীতে বিএনপির ডক্টর মোহাম্মদ ইনুসকে ইউনুসের অথবা ধরুন ছাত্র সমন্বয়কদের অথবা বিএনপির তো এই চারটি গ্রুপের যারাই দিল্লির আনুকূল্য চাইবে তাদের সবাইকেই মানে প্রথম শর্ত হিসেবে আওয়ামী লীগকে অ্যাবজর্ব করতে হবে হয়তো শেখ সঙ্গে নয় কিন্তু আওয়ামী লীগকে রাজনৈতিক ক্ষমতায় পুনর্বাসনের দায়িত্ব নিতে হবে যেটি বাংলাদেশে এই মুহূর্তে খুবই ঝুঁকিপূর্ণ খুবই ঝুঁকিপূর্ণ এর কারণ হলো আওয়ামী লীগের জনসমর্থন আছে এটা সত্য কিন্তু যেই মুহূর্তে জামাত আওয়ামী লীগের পক্ষে কথা বলবে বাকি তিনটি শক্তি বৃহৎ দশ মুখে জামাত শিবিরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে বিএনপি যদি আওয়ামী লীগের পক্ষে একটা কথা বলে সঙ্গে সঙ্গে বাকি দলগুলো তাদের পক্ষে যাকে বলা হয় মুখ খুলতে শুরু করবে এবং এই ঝুঁকির কারণে মূলত কেউ দিল্লির মুখে হতে পারছে না দিল্লির এক নম্বর হোক আওয়ামী লীগের রাজনীতিতে করতে হবে এবং আওয়ামী লীগ ছাড়া যদি ইলেকশন হয় কোনো রাষ্ট্র ক্ষমতা হয় তার বিরুদ্ধে দিল্লি সর্বশক্তি নিয়োগ করবে এখন পর্যন্ত তাদের আচার আচরণে ওই রকমই মনে হচ্ছে এর কারণ হলো যে আমাদের দেশে পাকিস্তানের সঙ্গে যখন প্রচন্ড যুদ্ধ চলছিল সেই পাকিস্তান জমানাতে তখন কিন্তু ভিসা বন্ধ হয়নি তখন কিন্তু সীমান্ত বন্ধ করে দেওয়া হয়নি এবং এখন যে ঘটনাগুলো ঘটছে এটি বাংলাদেশ এবং ভারতের সাথে যে শত বছরের সম্পর্ক সেই শত বছরের সম্পর্কের মধ্যে সবচেয়ে খারাপ সময় তো এই খারাপ সময়টিকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি সেই আমার কাছে সন্তোষজনক মনে হচ্ছে না এই কারণে মনে হচ্ছে না যে ঠিক আছে দিল্লির সঙ্গে সম্পর্ক নাও হতে পারে যেটা মালদ্বীপে হয়েছে যেটা নেপালে হয়েছে কিন্তু এই সম্পর্ক নষ্ট করার আগে নেপাল এবং মালদ্বীপের যারা রাজনীতিবিদ তারা এমন পর্যায়ে চীন এবং পাকিস্তানকে বা চীন এবং আমেরিকাকে চীন অথবা অন্য তাদের যে বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে এন্টি আমেরিকা বা এনটি ভারত তাদেরকে একেবারে আনকন্ডিশনালি সকল রকম লজিস্টিক সাপোর্ট দেওয়ার মতো কৌশলগত একটি সম্পর্ক তারা আগে স্থাপন করে নিয়েছে যেমন দিল্লির সঙ্গে শেখ হাসিনার একটি কৌশলগত সম্পর্ক ছিল ফলে মোদীর রান্নাঘরে ঢোকা তারপরে শেষে বাংলাদেশের গণভবনে রান্নাঘরে ঢোকা মোদীর জন্য এটি কোনো বিষয় ছিল না কিংবা আগে যে রাষ্ট্রপতি ছিলেন সেই রাষ্ট্রপতির জন্য ইলিশ মাছ রান্না করা নিজের হাতে তারপরে আবার সেই ইলিশ মাছ এক টেবিলে বসে খাওয়া এই জিনিসগুলো শেখ হাসিনা করেছেন এটা ফ্যামিলি ফেলোশিপ কূটনীতির যে এই যে ফ্যামিলি ফেলোশিপটা এটি বুঝতে হবে ইদানীংকালে আপনি যদি দেখেন মোদী যে আমেরিকাতে গেলেন তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে সম্পর্ক বা ইলেন মাস্কের সাথে তার যে সম্পর্ক এটা ফ্যামিলি পর্যায়ে চলে গেছে এবং ইলেন মাস্ক তার প্রেমিকাকে নিয়ে তার তিন সন্তানকে নিয়ে এসে সঙ্গে দেখা করেছে তো বুঝতে পারেন যে সম্পর্কটা কতটা পারিবারিক পর্যায়ে তারা রূপান্তরিত করেছে তো সেই দিক থেকে বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন একবার স্পষ্ট করে বেগম খালেদিদের কথা বলেন বা তারেক রহমান সাহেবের কথা বলেন এই দুজনই তো তাদের বাসায় কয়জন বড় পর্যায়ের মন্ত্রী পর্যায়ের জয়শঙ্কর পর্যায়ের কিংবা চীনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের কিংবা চীনের প্রেসিডেন্ট পর্যায়ের কিংবা ভারতের প্রধানমন্ত্রী পর্যায়ের কয়েকজন লোক যান যাবেন যেতে পারেন অথবা কয়জনের অন্ধর মহলে ঢুকতে পারবেন ওটার উপর নির্ভর করে তার রাজনীতিটা তিনি কোন পর্যায়ে নিয়ে গেছেন এখন যদি ভারতের সঙ্গে মোটামুটি ব্যক্তিগত পর্যায়ে ঐতিহ্যগতভাবে বেগম জিয়ার একটা ভালো সম্পর্ক ছিল যেখানে বেগম জিয়া বিরোধী দলীয় নেত্রী হিসেবে আওয়ামী লীগ জমানাতে তিনি এসেছেন এয়ারপোর্টে এসেছেন সকল ব্রেক করে প্রোটোকল না থাকলে সেটা হয় না জিয়াউর রহমান সাহেবের সঙ্গে তাদের খুবই ভালো সম্পর্ক ছিল খুবই ভালো সম্পর্ক ছিল এবং জিয়াউর রহমান সাহেব যখন সেখানে গিয়েছিলেন তখন ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়ে কিন্তু এয়ারপোর্টে এসেছিলেন সকল প্রোটোকল ব্রেক করে তো এই জিনিসগুলো বাংলাদেশে এখন যারা রাজনীতি করতে চান তাদেরকে লাগবে এবং সেই ব্যক্তিত্ব না থাকলে আপনি একটা প্রধানমন্ত্রী হবেন আপনার আচার চালনে প্রধানমন্ত্রীর আকর্ষণ থাকতে হবে লিডারশিপ থাকতে হবে এবং আপনার সঙ্গে প্রধানমন্ত্রী পর্যায়ের ঠিক ওই বন্ধুত্ব থাকতে হবে আপনি চিন্তা করেন ভারতের নরেন্দ্র মোদী অমিত শাহের কথা বাদ দেন আপনার সঙ্গে রাহুল গান্ধীর সম্পর্ক থাকতে হবে অসুবিধা কি কেন আপনাদের সঙ্গে বন্ধুত্ব হবে না কেন বেনজির ভুট্টোর ছেলে বিলাল ভুট্টোর সঙ্গে সম্পর্ক হবে না শাহবাজ শরীফের সঙ্গে সম্পর্ক হতে পারে ভেরি ইজিলি কেননা এরা তো তৃতীয় জেনারেশনের পলিটিশিয়ান তো তৃতীয় জেনারেশনের পলিটিশিয়ান হিসেবে তারেক রহমান সাহেবের সঙ্গে এদের সবারই পারিবারিক সম্পর্ক হতে পারে জয়ের বন্ধু যদি ভুটানের রাজা যদি জয়ের ব্যক্তিগত বন্ধুত্ব বন্ধু হতে পারে তো সেক্ষেত্রে যাকে বলা হয় বা ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামা যদি জয়ের সঙ্গে সম্পর্ক থাকতে পারে কুসনারের সঙ্গে সম্পর্ক থাকতে পারে সেখানে ঋষি সোনাক থেকে শুরু করে বর্তমান যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী রয়েছেন তারা তো একসময় রাজপথে ছিলেন তাদের সবার সঙ্গে সাহেবের একটা ব্যক্তিগত বন্ধুত্ব থাকতে পারে তো ওই বন্ধুত্বের ওই জায়গাটা যদি না থাকে আপনি সরাসরি চেষ্টা করলেও ডোনাল্ড ট্রাম্প বা যাকে বলা হয় মিস্টার শি যিনি এখন চীনের প্রেসিডেন্ট রয়েছেন তিনি তার সঙ্গে বৈঠক এত সহজ হবে না কিংবা ধরুন মোহাম্মদ বিন সালমানের সঙ্গে খুব ইজিলি আপনার একটা বন্ধুত্ব হতে পারে তারেক রহমান সাহেবের একটা বন্ধুত্ব হতে পারে এবং সেই বন্ধুত্বটা যদি না থাকে সেই বন্ধুটা যদি না থাকে যারা এই মুহূর্তে পৃথিবী চালাচ্ছে না থাকে তাহলে আপনি কি করে কি করে আশা করেন বা আমরা কি করে আশা করে যে খুব দ্রুত এখানে একটা রাজনৈতিক পট পরিবর্তন হবে একটা ইলেকশন হবে আর অমনি অমনি আহ জনাব তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন একই প্রশ্ন জামাতের আমিরের কাছে তার লেভেলটা কি জামাতের কিংবা ছাত্রদের সাথে একই যেমন ধরুন আম আদমি পার্টির যিনি রয়েছেন প্রধান তিনি মালদ্বীপের যে এখন প্রেসিডেন্ট মিস্টার মৌর্য তো সেই কেজরিওয়াল কিংবা মর্য তারা এই রাষ্ট্র ক্ষমতা আসার আগে বিশ্বব্যাপী তাদের একটা কানেকটিভিটি গড়ে তুলেছে বাংলাদেশের অনেক রাজনীতিবিদ সাধারণ রাজনীতিবিদ তাদের অনেকের সঙ্গে দেখা গেল যে ভারতের শশী থারুরের মতো লোকের বন্ধুত্ব রয়েছে অমিত শাহের সঙ্গে ভালো বন্ধুত্ব রয়েছে জয়শঙ্করের সঙ্গে ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক রয়েছে এখন বিএনপির কয়জন নেতার বা জামাতের কয়জন নেতার গুহবালিয়ে তাদের ধরেন ভারতের সঙ্গে না থাকুক আপনি বাদেন ভারতের তাদের কজনের সঙ্গে পাকিস্তানের কতজনের ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক রয়েছে চীনের কত জনের ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক রয়েছে দুবাইয়ের তাদের কি কানেকটিভিটি রয়েছে এখন তাদের সৌদি আরবে কি কানেক্টিভিটি রয়েছে ইউরোপে তাদের কি কানেকটিভিটি রয়েছে এখন এই কানেকটিভিটিগুলো যদি না থাকে তাহলে রাষ্ট্র চালানোটা এত সহজ হবে না এত সহজ হবে না আপনি চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ তিনি সারা পৃথিবী তসনস করে এসে এত মানুষের সাথে সম্পর্ক করে তারপরেও তিনি এখন দৈনিক এগারো বলতি পানি খাওয়ার মতো অবস্থার মধ্যে পড়েছেন ফলে কি হলো রাষ্ট্র চালানোটা খুবই একটা কঠিন একটা বিষয় দেশের ভিতরে যেমন আপনার জনপ্রিয়তা থাকতে হবে তার সঙ্গে সঙ্গে জনভীতি থাকতে হবে যেটি ডক্টর মোহাম্মদ ইনুসের ছিল কিন্তু প্রশাসনিক দক্ষতা নেই তো ডক্টর মোহাম্মদ ইনুস গ্রামীণ ফোন চালিয়েছেন যেখানে কত হাজার হাজার লোক চাকরি করেছে ওয়ান অফ মানে এশিয়ার বৃহত্তম কর্পোরেট হাউস যখন গ্রামীণ ফোন বাংলাদেশে চালু হলো এশিয়ার বৃহত্তম কর্পোরেট হাউস তো সেটা তো তিনি চালিয়েছেন গ্রামীণ ব্যাংকের মতো একটা গ্লোবালি রেপুটেড প্রতিষ্ঠান চালিয়েছেন এবং তার গ্রামীণ থেকে শুরু করে অন্যান্য কর্পোরেট হাউস গুলো তিনি কিন্তু রাষ্ট্র চালাতে পারছেন না আর আপনি একটা ছোট মুদির দোকান কোনোদিন চালাতে পারেননি আপনি কোনোদিন একটা টেলারিং শপ চালাতে পারেননি আপনি একটা ভালো প্যান্ট এখন পর্যন্ত পছন্দ করতে পারছেন না যে আপনি কোন প্যান্টটা পরলে আপনাকে ভালো মানাবে আপনি পৃথিবীর একটা ভালো ব্র্যান্ডের নাম জানেন না কোন ঘড়িটি আপনার হাতে মানাবে তো এই জিনিসগুলো যদি আপনার না থাকে আপনি একটা একটা পাবলিক প্রাইভেট অফিস আপনি চালাতে পারেননি আর রাতারাতি যদি আপনাকে এমপি বানিয়ে দেওয়া হয় মন্ত্রী বানিয়ে দেওয়া হয় প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হয় আপনি খুব বেশি ভালো করতে পারবেন এটা আশা করা এক ধরনের নির্ভর দিত ফলে আপনাকে অভিজ্ঞতা লাগবে প্রচন্ড অভিজ্ঞতা লাগবে এখন এই মাঠে আমাদের যেমন বলেছিলেন যে কে হবে প্রধানমন্ত্রী এখন আমার বিকল্প কেউ বাস্তব অবস্থাতে গিয়ে দেখুন যে ওই কথাটা তখন তার কাছে অহংকারী মনে হতো কিন্তু আজকের দিনে এসে দেখেন মার্কেটে কি কথা চালু আছে যে আমরা এত বড় একজন মানুষ ইউনুসকে বসলাম সেখানে কিন্তু আমরা তো সে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি না আমরা আসিফ নজরুল সাহেবের মতো মানুষকে আইন মন্ত্রণালয় বসালাম কিন্তু আমরা কি কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি আমরা কি হ্যাপি কিংবা একজন লেফটেন্ট জেনারেলকে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছি কিন্তু আমরা কি হ্যাপি কাজেই এই যে বাস্তব অবস্থা মেনে নিয়ে তারপরে যদি ব্যাপক প্রস্তুতি না থাকে দেশে এবং দেশের বাইরে তাহলে ক্ষমতার পথ পরিবর্তন হবে নতুন লোক আসবে কিন্তু আলটিমেটলি দেশ ও জাতি সুফল পাবে না এবং দীর্ঘ মেয়াদে ভালো কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে নাহলে আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রাহমতুল্লাহি